আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা কাজ দেখাবো। সেটা হচ্ছে এটা একটা এক হাজার ওয়াট ইনভার্টার, power inverter. এটা একটা ছোট সার্কিট আইসি দিয়ে করা আছে। তো এটাতে এই মসফেটগুলো ছিল, আপনাদেরকে আমি মাইক্রোস্কোপের সাহায্যে আমি দেখাই, তাহলে এই নাম্বারটা আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে আমি মাইক্রোস্কোপের সাহায্যে নাম্বারটা দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখেন, আমি আমার যে মসফেটটা লাগা ছিল সেটা হচ্ছে K four one four five, মানে একচল্লিশ পঁয়তাল্লিশ, এইটা লাগা ছিল। তো এখন আমি যেটা লাগাবো সেইটার নাম্বারটাও আপনারা দেখেন।
নাম্বারটা হচ্ছে বন্ধুরা K eight zero E zero eight three, এইটা হচ্ছে নাম্বার। ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না।
তো এখন আমি এই মসফেটটা লাগাবো। এই দুটো ছিল, দেখেন বাস্ট হয়ে গেছে। তা মসফেট লাগানোর আগে আমার ফার্স্টে ভোল্টেজগুলো মেজারমেন্ট করতে হবে। আমি যদি ভোল্টেজ মেজারমেন্ট না করে লাগাই তখন আমার মসফেটগুলো কেটে যেতে পারে। তা আমি এখানে বারো ভোল্ট লাইন দেব, বারো ভোল্ট লাইন দিলাম।
বড় লোকরা যাইতেছে, কি যে ভাল লাগবে শুনতে।
আমার এই পাশের ইন্ডিকেটর বাল্বটা জ্বলতেছে, দেখা যায় কি না? দেখা যায়, দেখেন। তা আমি এখানে মাইনাসটা মাইনাসে রাখবো, ভোল্টেজটা মিটারে দেখাও। আমার মিডিল পিনে
আমি তো দেখতেছি তুমি টাকাগুলো
এগারো পয়েন্ট বিয়াল্লিশ মানে বারো ভোল্ট, আর এই পাশে আমার থাকবে ফাইভ ভোল্টের আশেপাশে ফোর পয়েন্ট সেভেন মানে ফাইভ ভোল্ট।
আমি ব্যাংকে
দেখেন এ পাশেও ফোর পয়েন্ট সেভেন, ফাইভ ভোল্টের আশেপাশে থাকলেই হবে। অনেক সময় দেখা যায় আমার ইনপুট হচ্ছে বারো, এই পাশেও বারো ভোল্টেজ থাকে, তখন কিন্তু লাগা যাবে না। তখন যদি আমি লাগাই তখন আমার মসফেট লাগার সাথে সাথেও কেটে যেতে পারে বা প্রচুর পরিমাণে হিট হবে।
তা আমার এখানে ভোল্টেজ ঠিক আছে। তা আমরা একটু বেসিকভাবে একটু মসফেটগুলা, এসি সাইডের মসফেটগুলো আমরা একটু চেক দেই। আপনারা মিটারের দিক খেয়াল করেন, মিটার ঠিক আছে আমার। এদিকে দেখেন সার্কিটের দিক, মসফেটের দিক দেখেন, মসফেট আমার শর্ট নাই।
বাজারে গেলে আবার ভুল করে ছোট মাছ কিনে নিয়ে এসো না। আবার কিন্তু ইচ্ছা আছে জামাই বিদেশ থেকে আইসা বড় একটা রুই মাছের মাথা কিনা খাওয়াই।
যদি আমার শর্ট থাকে তাহলে কয় পাশে মিটারে কাটা শো করবে, মিটারে কাটা একবারে এটি আসবে, যেটা শর্ট করলে পরে যেরকম হয়।
কি খাওয়াইবা না আব্বারে?
তা আমার শর্ট নাই, আমার শর্ট নাই। যদি শর্ট থাকতো তাহলে আমি খুলে নিতাম। তার কারণ মসফেট যদি আমি এখানে লাগাই, ইনপুটে লাগাই, যদি আউটপুটে শর্ট থাকে তখন আমার কেটে যেতে পারে। আমি মাপার পরে দেখলাম শর্ট নাই, আমি এখন এই দুটো লাগাতে পারি। লাগে দেখি এখন কি হয়। আমি এখন এই দুটো লাগাবো। আর এখানে আমি সুন্দর করে আগে ক্লিন করে নিয়েছি যাতে ভিডিওটা ছোট হয় এইভাবে।
কি হয়েছে? হুম, মুখে এমন করে রাখছো কেন? কেউ কিছু কইছে? গ্রামের লোকজন আবার নিশ্চয়ই তোমারে ঘর জামাই ঘর জামাই কয়ে ফেলেছে, তাই না?
আপনারাও সুন্দর করে ঝালাই করবেন।
তুমি আমার লগে কথা কইতে গেছো কেন? তোমার আমি না করছিলাম
আমরা এখানে পরিষ্কার করে নেব, তাহলে দেখতে সুন্দর হবে।
বিদেশ যাওয়ার সময়
পরিষ্কার করার পরে আপনারা দেখবেন যে প্রিন্ট কোনো লাইন কোনো শর্ট হয়েছে কি না, এইভাবে একটু দেখবেন। দেখতে তো আর দোষ নাই, অনেক সময় দেখা যায় শর্ট হয়। তো এখন আমার লাগা কমপ্লিট।
অল্প একটু ওয়েট করবেন, পেট্রোল বা থিনার দিলে পরিষ্কার করলে ওটা শুকালে ভালো হবে। তো এখন আমি আবার লাইন দেবো বন্ধুরা। দেখেন আমার এই পাশের বাতিটা জ্বলছে। তা আমরা একটু এসি ভোল্টেজটা মেপে দেখি। এখন আমি এসি ভোল্টেজটা মাপবো। দেখেন দুইশো পঞ্চাশে দেওয়া আছে মিটারের কাটা, আপনারা মিটারের দিক খেয়াল করেন।
তোমার মায়ের জানা যে বিদেশ থেকে আইছে,
আলহামদুলিল্লাহ আমার ইনভার্টারটা ঠিক হয়ে গেছে। তা আপনাদেরকে আমি একটা বাল্ব জ্বালে দেখাই
আমার মা খালি হাত খালি খাইতেছে।
জ্বলে কি না।
দুই বিঘা জমি রাখি।
আমি সুইচটা অফ করলাম,
তুমি আমার লাগে কামাইছো নাকি?
বারোটার দিক দেখাবো। এখন আমি আবার লাইন দেব।
আমি তো দেখতেছি তোমার মাথাটা পুরো আউলাই গেছে, তুমি পাগল হয়ে গেছো। তুমি আমার বিয়ে করো, আমি তোমার বিয়ে করাবো।
বন্ধুরা দেখেন অফ করলাম, আবার লাইন দেব। দেখেন ঠিক হয়ে গেছে।
আমার তো সামনে আমার মায়ের গায়ে টিকা লাগে হাত তুলছ,
তা আমরা এইভাবে এগুলো ঠিক করতে পারি।
গরম গরম রাঁধতে রাঁধতে আমার হাতে গরম হয়ে গেছে।
এইটাতে দেখা গেল যে মসফেট চেঞ্জ করার পরে ঠিক হয়ে গেল। সব ইনভার্টারে যে মসফেট চেঞ্জ করার পরে ঠিক হবে ব্যাপারটা ওই রকম না। হয়তো কোনোটা দেখা যায় যে এই ট্রানজিস্টারগুলা ট্রানজিস্টারগুলো কেটে যায়, আইসি খারাপ হয়, বিভিন্নটার বিভিন্ন সমস্যা। তাই এগুলার পাঁচ আইসি সব আমার কাছে আছে, আপনাদেরকে আমি একটু দেখাই, আপনাদেরকে আমি স্যাম্পল হিসাবে দেখাই। আর হচ্ছে আর একটা কথা, আপনারা যারা এগুলো নতুন নতুন কাজ করবেন, আপনার হচ্ছে ডিসি সাইড এবং এসি সাইড মসফেট দুইটার মাপ কিন্তু বন্ধুরা সেম। দুইটার মাপ সেম হলেও আমি যখন প্রথম প্রথম কাজ করতাম যে দুইটার মাপ যদি পাঁচের মাপ যদি একই হয় তাহলে তো সব জায়গায় হবে, ব্যাপারটা কিন্তু ওই রকম না।
আমার হচ্ছে যেটা ডিসি সাইডে ইনপুটের মসফেট ওটা ইনপুটেই দিতে হবে, যেটা আউটপুটের মসফেট মানে এসি সাইডের ওটা এসি সাইডেই দিতে হবে। এইটা এখানে হবে না, এইখানকারটা এখানে হবে না। যারা হয়তো নতুন নতুন কাজ করেন তারা হয়তো মাপলে পরে দেখেন যে, যে দুইটার মাপ তো সেমই, আর কোথায় কোন পাশ লাগা লাগবে সে ধারণাটাও থাকতে হবে, না থাকলে ফির কাজ করে পাবা না। তা আপনাদেরকে আমি স্যাম্পলভাবে একটু পাঁচগুলো দেখাই। ইনশাল্লাহ আমার কাছে কম বেশি সব ধরনের পাঁচ আছে, আপনাদেরকে আমি স্যাম্পল দেখাচ্ছি এগুলা। আর হচ্ছে পুরাতনও আছে আমার কাছে, এই পাঁচগুলো সবচাইতে পুরাতনে ভালো হয়। এই যে এটা হচ্ছে বন্ধুরা এসি সাইডের, এটা হচ্ছে ডিসি সাইডের, আপনাদেরকে আমি স্যাম্পল দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে বন্ধুরা আইসি, বন্ধুরা এগুলো আইসি, এটাও আইসি, এটাও আইসি, এটাও আইসি। আর এগুলো হচ্ছে বন্ধুরা ট্রানজিস্টার, এই ছোট ছোট যে ট্রানজিস্টার থাকে এই যে এগুলা, এগুলা বিভিন্ন কোয়ালিটির, কম দামি বেশি দামি, এনপিএন পিএনপি, এগুলো ট্রানজিস্টার। আর এগুলো হচ্ছে রেজিস্টার। এই রেজিস্টারগুলো আমার হচ্ছে মসফেটের সাথে যে দেখবেন আপনারা খেয়াল করি একটা রেজিস্টার দিয়ে যে ফাইভ ভোল্টেজটা যায় ওই ভোল্টেজটা পার করা হয়েছে সেই রেজিস্টারগুলো। আর এই যে এগুলা পাঁচ আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এই পাঁচগুলো আপনারা যেখানে ইলেকট্রনিক্স পাঁচ বেচে ওখানে মার্কেটে খুঁজলে আপনারা পাবেন, কম বেশি সব জায়গায় পাওয়া যায়। খোঁজ করলে পরে আপনারা ওই পাঁচগুলো পাবেন। তা ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ বন্ধুরা।